বিকালের নাস্তায় আজ করব noodles. তো এখানে noodles গুলো আগে সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ করার সময় পানিতে সামান্য পরিমাণ তেল দিয়ে সিদ্ধ করেছিলাম, তাহলে কিন্তু noodles গুলো অনেক ঝরঝরে থাকে। আর এখন কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ব্রাউন করে ভেজে নেব। তো যখন ব্রাউন করে ভাজা হয়ে যাবে তখন দুটো ডিম দিয়ে ভালোভাবে ভেজে নেব, তাহলে ডিমের যে একটা কাঁচা গন্ধ সেটা থাকবে না। তো এখানে দুটো ডিম দিচ্ছি। তো আজকে noodles টা করব ডিম আর chicken দিয়ে, খেতে কিন্তু দারুণ হয়। তো সব সময় তো ডিম দিয়ে খাওয়া হয়, তো এখানে যে ডিমগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি, তাহলে ডিমের যে একটা কাঁচা গন্ধ সেটা থাকবে না। তো ডিমগুলো যখন ভাজা হয়ে আসবে তখন আমি chicken দিব। এখানে চিকেনগুলো আমি আগেই রান্না করে রেখেছিলাম, ছোট ছোট স্লাইস করে সব রকম মশলা দিয়ে chicken যেভাবে রান্না করা হয় ওইভাবে রান্না করে নিয়েছি। তো এই যে এই পর্যায়ে এখন আমি চিকেনগুলো দিয়ে আরও কিছুক্ষণ তেলের মধ্যে খুব সুন্দরভাবে ভেজে নিব। তো এই যে ভেজে নেওয়ার পর এখন আমি সিদ্ধ করে রাখা noodles গুলো দিয়ে তো এখন ডিম আর চিকেনগুলো ভালোভাবে এভাবে মিশিয়ে নিচ্ছি। যখন ভালোভাবে মিশানো হয়ে যাবে তখন আমি noodles এর সাথে যে মশলা থাকে সেই মশলাটা দিয়ে দিব। তো এভাবে একবার ট্রাই করতে পারেন যারা এভাবে এখনও খাননি, খুবই টেস্ট হয়। ডিম আর chicken দিয়ে যদি noodles রান্না করা হয় খেতে কিন্তু দারুণ লাগে। তো এই যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি noodles এর সাথে যে মশলাটা আছে সেই মশলাগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আর দিব স্বাদ মতো সামান্য পরিমাণে লবণ। যেহেতু মশলার সাথে লবণ থাকে তাই সামান্য পরিমাণেই দিচ্ছি। তো এই যে ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। তো একবার হলেও ট্রাই করতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। আর আজকে সন্ধ্যার নাস্তাটা কিন্তু একদম জমে গিয়েছিল, খেতেও দারুণ লেগেছে। তো আজকে ভিডিওটা কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।